নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী, সাধারণ খেটে খাওয়া মানুষের দুবেলা দুমুঠো অন্ন জোগাতে নাভিশ্বাস উঠছে। এই অবস্থায় কৃষকদের বহু কষ্টের ফলানো আলুর দাম নিম্নমুখী। তারই প্রতিবাদে আলুর দাম বৃদ্ধির দাবিতে রাস্তায় আলু ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল সিপিআইএম এর কৃষক সভা।
জানা যায়, বেআইনিভাবে ফোরকান শেখ, সওদাগর শেখ, মধু দত্ত, জয় দত্ত এই গাছগুলো কেটেছে।
এদিন পূর্ব বর্ধমানের মেমারী তারকেশ্বর রোডের মতো গুরুত্বপূর্ণ রাস্তার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা।
খবর পাওয়ার সাথে সাথে রঘুনাথগঞ্জের ডিএসপি এবং মুর্শিদাবাদের এসপি ফরেস্ট রেঞ্জার আনন্দ বিশ্বাসের নেতৃত্বে একটি অপারেশন চালায় এবং পাচার রোখা সম্ভব হয়।
অনেক কৃষক লোন করে আলু চাষ করেছেন, কিন্তু আলুর দাম না পাওয়ায় আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন।
যারা এই কাজ করছিল তাদের অবিলম্বে শাস্তির আওতায় আনা হবে, এমনটাই নিশ্চিত করেছে পুলিশ।
এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্যই এই আন্দোলন। বিক্ষোভকারীদের দাবি, আলুর দাম বৃদ্ধি করতে হবে, কৃষকদের বাঁচাতে হবে। অবরোধের কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছয় জামালপুর থানার পুলিশ। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন। তারপর রাস্তা অবরোধ তুলে নেন তারা। আগামীতে আলুর দাম বৃদ্ধি না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা বলেন আন্দোলনকারীরা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।
আজকে কি কারণে এই পথ অবরোধ করলেন এবং কিভাবে করলেন? দেখলাম আলু
আমার আমাদের আলু ওঠা থেকে আপনারা দেখছেন, কারণ যখন আলুটা মাঠ থেকে ওঠে, মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল পাস করেছেন সাড়ে চারশো টাকা আলু মাঠ থেকে নেওয়া হবে। তাহলে আলু যখন স্টোর খোলার পর থেকে আমরা কি দেখছি, আলুর বাজার নিম্নমুখী। এখানে শুধু কৃষকরা নয়, অনেক বেকার ছেলে মেয়ের ভবিষ্যৎ এই আলুর মধ্যে জড়িয়ে আছে, কৃষকের তার ফ্যামিলি বাচ্চারা পর্যন্ত জড়িয়ে আছে। তা এখন আমরা কি দেখছি, আলু ওঠার পর থেকে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা আলুর বাজার। তাহলে উনি যখন বিধানসভায় বিল পাস করলেন যে সাড়ে চারশো টাকা মাঠ থেকে আলুর দাম, তাহলে আলুর বাজার যখন নিম্নমুখী, সরকার কেন কোনো ভূমিকা নিচ্ছে না? তাই আমরা কৃষক সভা থেকে আজকে এই আজাপুর চকদিঘির ওপর ওপরে অবরোধ করেছি। আমাদের একটাই উদ্দেশ্য, আগামী দিন যাতে কৃষক পরিবারগুলো, ক্ষেত মজুর পরিবারগুলো, যারা বেকার ছেলে মেয়ে এই শিল্পর সঙ্গে জড়িয়ে তাদের ফ্যামিলিগুলো বাঁচে, অতি অবশ্যই এই সরকারকে ভূমিকা নিতে হবে। হ্যাঁ, সামনে পুজো, তাহলে এই বেকার ছেলে মেয়েদের তাদের তাদের বাড়ির ফ্যামিলি, এই কৃষক ফ্যামিলি, তারা আলু চাষ করেছে, এই এত টাকা কালো বাজারি করে তারা সারের দাম কিনেছে, তখন তো সরকার কোনো ভূমিকা দিল না। তাহলে আজকে আলুর বাজার কোথায় নিম্নমুখী? তাহলে সরকার কেন এখনো চোখ বন্ধ করে বসে আছে? অথচ আমরা দেখতে পাচ্ছি উনি চারিদিকে দান ছত্তর করে বেড়াচ্ছেন, গরিবের পেটে লাথি মেরে, কৃষকের পেটে লাথি মেরে উনি কার টাকায় দান ছত্তর করছেন? আপনার আমার টাকায়। উনি কেন এটা করবেন? কৃষকের কথা ভাববেন না? কৃষক মরে যাচ্ছে, শ্রমিক মরে যাচ্ছে, বেকার ছেলেরা মরে যাচ্ছে, আর উনি বলছেন পরিযায়ী শ্রমিকরা এখানে ফিরে এসো। কিসের স্বার্থে ফিরে আসবে? আজকে এই শিল্পর সঙ্গে অনেক হাজার হাজার ছেলে মেয়ে, বেকার ছেলে মেয়ে তারা জড়িয়ে আছে, তাদের ফ্যামিলি জড়িয়ে আছে, তারা কি করবে? সামনে পুজো, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা তাদের ফ্যামিলি আছে, তারা একটা জামা কাপড় পর্যন্ত কিনে দিতে পারবে না, ওনাকে ভাবতে হবে না? আমরা চাইছি যাতে কৃষক তার ন্যায্য ফসলের দাম পায়, সরকার ভূমিকা পালন করুক। বেকার ছেলে মেয়ে অনেকের শিল্প জড়িয়ে আছে, তারা জানি জড়িয়ে আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বরূপ ভট্টাচার্য, আমি এই ডিআইএফআই সম্পাদক।